সংসার, বাচ্চা সামলিয়ে যারা নিজের প্রফেশনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের জন্য রাস্তাটা একদমই সহজ না, অনেকটা কঠিন। আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. তো আজকে বৃষ্টি হচ্ছে, অ্যাকচুয়ালি রাত থেকে বৃষ্টি হচ্ছে। তো আমি ঘুম থেকে উঠে হচ্ছে আমি আমার একটা হেলদি ড্রিঙ্ক খাই। এটা একদম আমার একদম রুটিন হয়ে গেছে, যারা আমার ভিডিও দেখেন তো তারা সবাই জানেন। তারপরে হচ্ছে আমার এক চুলায় হচ্ছে লাঞ্চ রেডি হচ্ছে, আরেক চুলায় নাস্তা রেডি হচ্ছে। কারণ মমিত হচ্ছে সকাল 8টায় বের হয় আর বাসায় আসে 5টা 5:15 এরকম বেজে যায়। কারণ মমিতে সকালে মর্নিং একটা কোচিং থাকে, ওটা শেষ করে ও ওখান থেকে স্কুলে চলে যায়। তো আমি আজকে রান্না করতেছি খিচুড়ি আর হচ্ছে গরুর গোস্ত, কারণ বৃষ্টি হয়েছে তো বৃষ্টিতে এই ধরনের খাবার খেতেই ভালো লাগে। আর আমি একটু চাচ্ছিলাম একটা ঝামেলাবিহীন খাবার রেডি করতে। আমার কাছে না এই ধরনের খাবার একটু ঝামেলা কম মনে হয়। তো আজকে খিচুড়িটা একটু মাখো মাখো করে করছি। মমিত একটু মাখো মাখো পছন্দ করে, মমিত আসলে একটু নরম বেশি পছন্দ করে, মমিত একদমই ঝরঝরা পছন্দ করে না। আমি আর মমিতের বাবা একদম ঝরঝরা পছন্দ করি। মমিত হচ্ছে ওর নানুর মতো, নানু একটু মাখো মাখো নরম খিচুড়ি পছন্দ করে। এখানে মমিতকে আমি নাস্তা দিয়ে দিয়েছি। এখানে মমিতের নাস্তা আমার নাস্তা দুজনেরই, কিন্তু মমিত হচ্ছে খুব তাড়াহুড়া করে নাস্তা করতেছে, কারণ ওকে একটু আগে বকা দিছি, ও লেট করে ফেলছে। ও প্রতিদিনই লেট করে ঘুম থেকে উঠতে। ওকে ঘুম থেকে ওঠানো আর যুদ্ধ করা সেম জিনিস। তারপর আমি মুমিতকে স্কুলে দিয়ে বাসায় চলে আসি। এখানে হচ্ছে আমি আমার বেড টেড ক্লিন করতেছি। আর আমি একটু চুলাতে চাও বসিয়ে দিয়েছিলাম, সকালবেলা চা খাওয়ার সময় পাই নাই। তো এখনো বৃষ্টি হচ্ছে বাইরে। তো আমি একটু কিচেনের জানালাটা খুলে দেখলাম বাইরে খুব সুন্দর বৃষ্টি। তো আমি ভাবলাম একটু চাটা খাই আর হচ্ছে আমি একটু বৃষ্টিটাকে এনজয় করি। তো চা খেয়ে আমি শাওয়ার নিয়ে নিলাম, জোহরের নামাজ পড়ে নিলাম। এর মধ্যে আমি বাকি সব কাজ করে ফেলছি। আমার হেল্পিং হ্যান্ড মানসুর আপাও সব করে টোরে দিয়ে গেছে আমার সব কিছু। তারপর আমি লাঞ্চ করে নিলাম, কারণ আমার ক্লায়েন্ট আসবে। আমি অ্যাকচুয়ালি তার আগে লাঞ্চটা সেরে নিতে চেয়েছি। তো আমার লাঞ্চটা করে দেখলাম ঠিকই আমার ক্লায়েন্ট চলে আসছে। তো ক্লায়েন্টটা ছিল খুব কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এগুলো ছিল ক্লায়েন্টের আউটফিট। তো আজকে ছিল ওর হলুদ। তো আমি একজন মেকআপ আর্টিস্ট, তার পাশাপাশি আমি কন্টেন্ট ক্রিয়েটর। তো আমার এই প্রফেশনটা কয়জন জানেন আমাকে এটা কমেন্ট করে জানাবেন যে আমি একজন মেকআপ আর্টিস্ট আর আমি মেকআপের সাথে জড়িত আছি 8 বছর ধরে। তারপর সন্ধ্যায় একটু নাস্তা বানালাম, নুডলস আর চা। তো এটা একদমই বেসিক। রূপা আসছিল, রূপা আসতেই চায় না ওর অফিসের পরে, ওকে আসতে বলছি, কারণ আজকে মমিতে কিছু অ্যাসাইনমেন্ট ছিল, ওগুলো মমিতের অ্যাসাইনমেন্টগুলো রূপা এসে করে দিয়ে গেছে। দেন হচ্ছে আমাদের ডিনার টিনার শেষ করে আমি কিচেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার ডেইলি, আমার না কিচেনে মানে আমি না ঘুমাতে পারি না, আমার কিচেনটা পরিষ্কার থাকতে হয়। মাঝে মাঝে আমি রেখে দিই যেদিন আমি খুব টায়ার্ড থাকি বা একটু সিক থাকি, কিন্তু বেশিরভাগ সময় আমি একদম কিচেন নিট অ্যান্ড ক্লিন করে ঘুমাতে যাই, এটা আমার একটা স্বভাব। তো এখন এই ভিডিওটা হচ্ছে 11টার পরে, 11:30। তারপর আমি আমার একটু বেসিক স্কিন কেয়ার করব। আমি জানি আমাকে দেখতে খুবই টায়ার্ড লাগছে, কারণ অ্যাকচুয়ালি আমি অনেক টায়ার্ড, কারণ মুভি তো স্কুল খুলে গেলে না আমি অনেক কাজের প্রেশার পড়ে যায়, আর আমার প্রফেশনাল কাজ তো থাকেই। আল্লাহ হাফেজ।